তো বন্ধুরা, আপনার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু ইসিআই অর্থাৎ যে ইলেকশন কমিশন বর্তমানে নতুন একটি নির্দেশিকা বা নোটিশ কিন্তু জারি করেছে এবং সেখানে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু ভোটার লিস্ট কিন্তু নতুন করে আবার হবে, ঠিক আছে। আগে যে ভোটার লিস্ট সেটা কিন্তু সংশোধন হয়ে বর্তমানে নতুন ভোটার লিস্ট কিন্তু আবার নতুন করে তৈরি হবে। এবার সেই নতুন ভোটার লিস্টে আপনার নাম তোলার জন্য সবাইকে কিন্তু একটি ফর্ম জমা করতে হবে এবং ভেরিফিকেশানের জন্য কিছু ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে। এবার সেই ফর্ম এবং সেই ডকুমেন্টস ভেরিফিকেশানের উপর ভিত্তি করে যারা কিন্তু ভেরিফিকেশান হবে, যাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকবে তাদের নাম কিন্তু সেই নতুন ভোটার লিস্টে নাম উঠবে এবং তারা ভোট দিতে পারবেন। এবং যাদের কিন্তু ডকুমেন্টস ভুলভাল থাকবে তাদের কিন্তু নতুন ভোটার লিস্টে নাম উঠবে না, অর্থাৎ তারা কিন্তু ভারতের নাগরিক নয় সেই হিসাবে গণ্য করা হবে, ঠিক আছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে ইসিআইয়ের নতুন যে নির্দেশিকা জারি করেছে সেখানে কী বলা হয়েছে, কীভাবে ভেরিফিকেশান হবে এবং ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্টস জমা করতে হবে, সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আর্টিকেলে কী বলা হয়েছে সেটা আপনাদের বলে দিই, তারপরে বিষয়টা আপনাদের বুঝিয়ে বলছি। এখানে বলা হয়েছে যে বর্তমানে কিন্তু ভোটার তালিকায় নাম তোলার নতুন নিয়মে ঘাপলা দেখছেন মমতা এবং সেটা নিয়ে মমতা কিন্তু নির্বাচন কমিশনকে প্রশ্ন করছে। এবার যে এই নির্বাচন কমিশন কি নতুন যে নিয়ম কিন্তু চালু করেছে এবং সেটা নিয়ে যে মমতা কেন প্রশ্ন করছে, কী জন্য প্রশ্ন করছে, অথবা নির্বাচন কমিশন চব্বিশে জুন কিন্তু নতুন একটি নোটিশ কিন্তু প্রকাশ করেছে এই ভোটার লিস্ট নিয়ে। এবার সেই নোটিশে কী বলা হয়েছে সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে যে সামনে বিহারের বিধানসভা ভোট, তার আগে নির্বাচন কমিশন ভোটার তালিকায় সার্বিক সংশোধনের কথা জানিয়েছে, একগুচ্ছ নির্দেশিকাও জারি করেছে। কমিশনের এই পদক্ষেপ নিয়ে আপত্তি তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশন জানিয়েছেন যে নাগরিকত্ব সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। তাছাড়া দু হাজার তিন সালে ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মগ্রহণের প্রমাণ যে একটা নথি দিতে হবে, ঠিক আছে, জন্মগ্রহণের প্রমাণের নথি দিতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন ফর্ম কিন্তু জমা করতে হবে বলে জানিয়েছে কমিশন। পাশাপাশি কমিশনের নির্দেশ অনুযায়ী উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণের নথি কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে ভোটারদের জন্ম শংসাপত্র ও পাসপোর্টের মতো নথি প্রমাণ হিসাবে জমা করতে দিতে পারেন, জমা দিতে পারেন, ঠিক আছে। এখন উনিশশো সাতাশি সালের একই জুলাইয়ের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজের পরিচয়পত্র প্রমাণ নথির সঙ্গে বাবা মায়ের কিন্তু ডকুমেন্টস জমা করতে হবে, ঠিক আছে। যারা কিন্তু উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কেবলমাত্র তাদের নিজের যে জন্মগ্রহণের প্রমাণ জমা করতে হবে, নথিপত্র জমা করতে হবে। কিন্তু যারা উনিশশো সাতাশি সালের পরে তাদের কিন্তু তাদের নিজের ডকুমেন্টস সঙ্গে সঙ্গে তাদের বাবার ডকুমেন্টসও জমা করতে হবে, ঠিক আছে। এবং এখানে আরও বলা হয়েছে যে আর দু হাজার চার সালে দুই ডিসেম্বর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু সেম নিয়ম, যে তাদের ডকুমেন্টস এবং তাদের বাবার ডকুমেন্টসও একসঙ্গে জমা করতে হবে, ঠিক আছে। বোঝা গেল ক্লিয়ার। তো এবার এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি যে তুলেছে যে কেন ভেরিফিকেশান করা হচ্ছে, যে নতুন ভোটার লিস্টে যে নাম বর্তমানে তোলার জন্য এই ভেরিফিকেশান কেন করা হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি কিন্তু তুলেছে। তিনি বলছেন যে এটা কিন্তু পার্টির কোনো রকমের একটি চাল, যে বিজেপি কিন্তু নির্বাচন কমিশনকে বলি দিয়েছে এইসব করতে, এইসব বলছে। তো এবার আপনাদের বলবো যে কেন নির্বাচন কমিশন এরকম করছে, যে নতুন ভোটার লিস্টে নাম তুলতে গেলে এই রকম ভেরিফিকেশন করতে হবে, কেন করছে? এর কারণ হিসাবে এখানে বলা হয়েছে যে যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকদের ভোটার হিসাবে যে নিবন্ধিত করা হয়, যে সেই জন্য কিন্তু এই বর্তমানে এই নতুন নিয়ম বা নতুন নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। এটি দু হাজার তিন সালের পরে প্রথমবার কিন্তু এই তালিকা সংশোধন কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। দু হাজার তিন সালে একবার তালিকা সংশোধন করা হয়েছিল এবং তারপর এখন বর্তমানে যে ভোটার তালিকা বা ভোটার লিস্ট কিন্তু সংশোধন করা হচ্ছে এবং এই ভোটার লিস্টে বর্তমানে আপনার নামটা তোলার জন্য আপনাকে কিন্তু ডকুমেন্টস বা নথিপত্র জমা কিন্তু করতে হবে, ঠিক আছে। এর কারণ হিসেবে বলা হয়েছে যে যে অনেক কিন্তু ভারতীয় অনেক মানুষ কিন্তু ভারতের নাগরিক নয়, তারা কিন্তু বর্তমানে ভারতে বসবাস করছে, তো সেই ক্ষেত্রে এইসব ভেরিফিকেশান কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে। অনেক কিন্তু ভারতীয় নাগরিক যে তারা নয় কিন্তু তারা ভারতে বসবাস করছে, তাদের নাম কিন্তু ভোটার লিস্টে রয়েছে, সেই সব ভেরিফিকেশান করার জন্য বর্তমানে এই নির্দেশে কিন্তু জারি করেছে নির্বাচন কমিশন, ঠিক আছে। এবার কীভাবে এই ভেরিফিকেশানটা হবে, এখানে বলা হয়েছে যে দু হাজার তিন সালের পরে ভোটার যে তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের অবশ্যই একটি পূর্বপূরণ একটি গণনা ফর্ম কিন্তু জমা করতে হবে। অর্থাৎ যে যখন আপনি ভোট দেবেন তার আগে কিন্তু আপনাকে একটি ফর্ম কিন্তু বাড়ি বাড়ি এসে কিন্তু আপনাকে দিয়ে যাওয়া হবে, ঠিক আছে। এবার সেই ফর্মটা ফিল আপ করে সেই ফর্মটা কিন্তু আপনাকে জমা করতে হবে। প্রথমে ভোট দেওয়ার আগে কিন্তু এই ফর্মটা অবশ্যই কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ভোট দেওয়ার আগে হবে, সেই ফর্মটা জমা করলে সেই ভেরিফিকেশান অনুযায়ী তারপরে কিন্তু যে একটি নতুন ভোটার লিস্ট কিন্তু বার হবে। এবার সেই ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তবেই আপনি ভোট দিতে পারবেন, ঠিক আছে। বোঝা গেলে ক্লিয়ার। এবার কি কি ডকুমেন্টস জমা করতে হবে ভেরিফিকেশান, টোটাল বলা হয়েছে যে এগারোটি কিন্তু ডকুমেন্টস কিন্তু রয়েছে। এবার এগারোটি ডকুমেন্টসের মধ্যে আপনার যেই সব ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে যে এক জুলাই উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেবলমাত্র নিজের একটি ডকুমেন্টস জমা করতে হবে। এবার যারা কিন্তু এক জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু নিজের ডকুমেন্টস এবং সঙ্গে বাবার ডকুমেন্টস কিন্তু জমা করতে হবে এবং সাথে কিন্তু স্থান এবং জন্ম তারিখের একটি প্রমাণপত্র আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। এবং যারা কিন্তু দোসরা ডিসেম্বর দু হাজার চারের পর জন্মগ্রহণ করেছে তাদের জন্য কিন্তু সেম একই, তার ডকুমেন্টস, তার বাবার ডকুমেন্টস এবং তাদের জন্ম যে স্থানের একটি ডকুমেন্টস জমা করতে হবে, ঠিক আছে, বোঝা গেল? দেখুন এবার কিন্তু আপনাদের পুরো বিষয়টাকে ক্লিয়ার করে বলে দিই। দেখুন বর্তমানে কিন্তু নির্বাচন কমিশন নতুন একটি নির্দেশিকা জারি করেছে, সেখানে বলা হয়েছে যে যারা কিন্তু বর্তমানে ভোটার যে লিস্ট সেটা কিন্তু সংশোধন করা হচ্ছে। এবার এই সংশোধন করার পর নতুন ভোটার লিস্টে আপনার নামটা তোলার জন্য বর্তমানে কিন্তু ভেরিফিকেশান করার জন্য কিছু ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। এবার সেই কী ডকুমেন্টস, সেটা কীভাবে ভেরিফিকেশান হবে? দেখুন ভোটার যখন ভোট দেবেন তার আগে, ঠিক আছে, ভোট দেওয়ার আগে কিন্তু একটি করে যে ফর্ম কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু পৌঁছে দেওয়া হবে। এবার সেই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং সেই ফর্মের সঙ্গে আপনাকে ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। যারা কিন্তু উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু কেবলমাত্র নিজের যে একটি ডকুমেন্টস একটি প্রোভাইড করতে হবে, ঠিক আছে। এবং যারা কিন্তু উনিশশো সাতাশি সালের পরে এবং দু হাজার চার সালের আগে তাদের ক্ষেত্রে কিন্তু তাদের নিজের ডকুমেন্টস, তাদের বাবার ডকুমেন্টস এবং তারা যে বসবাস করছেন তাদের যে বাসস্থানে একটি ডকুমেন্টস সাবমিট করতে হবে। এবং দু হাজার চার সালে যারা পরে তাদেরও সেম, ঠিক আছে, তাদের ডকুমেন্টস, তার বাবার ডকুমেন্টস এবং তারা বসবাসকারী যে বসবাস করছেন তার একটি ডকুমেন্টস, ঠিক আছে। এবং সেই ফর্মটা ফিল আপ করে এইসব ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে। তারপর ভেরিফিকেশান হবে, ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তারপর কিন্তু নতুন যে ভোটার লিস্টে সবার কিন্তু নাম তোলা হবে। এবার সেই নতুন ভোটার লিস্টে যাদের নাম উঠবে তারা কিন্তু ভোট দিতে পারবেন এবং নতুন ভোটার লিস্টে যদি কারুর নাম না ওঠে সে কিন্তু ভোট দিতে পারবেন না, অর্থাৎ সে ভারতের নাগরিক কিন্তু নয়, ঠিক আছে। এবং এখানে বলা আছে টোটাল কিন্তু এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এবার এই এগারোটি ডকুমেন্টসটা কী কী সেটা নিয়ে যদি ফুল বিস্তারিত ভিডিও চান তাহলে কিন্তু কমেন্ট করুন, আমি কিন্তু নেক্সট ভিডিওতে দেখে দেবো যে এই যে বর্তমানে ভেরিফিকেশান করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, টোটাল তার লিস্ট কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো সেই হিসাবে আপনার যে যবে জন্মগ্রহণ করেছেন সেই হিসাবে কী কী ডকুমেন্টস আপনাকে জোগাড় করতে হবে সেটাও কিন্তু আপনাদের বলে দেবো, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এটা ছিল বর্তমানে কিন্তু আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.